আসসালামু আলাইকুম, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো ভিডিওটা শুরু করলাম সকাল থেকে। আজকে গাছের বেগুন তুলে ভর্তা করব, গাছের সিম তুলে ভর্তা করব। সাথেই থাকেন কি কি করি। এই যে গাছের সিম, এই যে বেগুন, ওই যে মাছ সর্ষে শুকাতে রাখছে। এই যে বেগুন ক্ষেতের মাঝখানে ফুল গাছ লাগাইছে। এই যে আমার নৌরি নাইসা পড়ছে, ছুটি দিয়ে দিছে। যাও কর গামছে বাবা। এই যে ভর্তা করব, আলু সেদ্ধ করব, সিম ভর্তা করব, বেগুন ভর্তা করব, ডিম ভর্তা করব, আর একটা ডিম লাগবো। এই যে জায়গায় যা যা লাগে সব নিয়ে নিছি, বেগুন, সিম, মরিচ, পেঁয়াজ। এই যে পেঁয়াজ মরিচ কাটবো এখন, ধুয়ে নিব, ধোয়াই ধুয়ে রাখছিলাম। ভালো করে পড়ছো? হ্যাঁ। তোমার আলু ছিলানো হয়ে গেছে, বেগুনও কাটা হয়ে গেছে। এখন সিম করতেছি, ধুয়ে ভালো করে সেদ্ধ দিব, সেদ্ধ দিয়ে ভর্তা করবো, সাথেই থাকেন। হয়েছে। আমি সব সেদ্ধ দিয়ে দিব। এই যে বেগুনটা ভেজে নেব, ভেজে নিয়ে ভর্তা করব। আমি দুই চুলা জ্বালাইছিলাম, সেদ্ধ দিছি। এটার মধ্যে পেঁয়াজ ভাজি করব। এই যে এটা হয়ে গেছে, এখন নামাবো, ভাজা শেষ। মরিচ ভাজবো এখন। মরিচ ভাজা হয়ে গেছে।
বেগুনটা দিয়ে দিলাম। বেগুন ভাজা হয়ে গেছে। এই যে আমি এখন ভর্তা করব, সব রেডি করছি। কি হইলো? যাও। এই যে আমার ডিম ভর্তা হয়ে গেছে,
তোমার আমি এখন যে করলাম তোমার দিলাম আগে।
যে আলু ভর্তা করতেছি,
দশ না বলতো নাকি তুই?
সিম ভর্তা,
এটা নাম্বার নেই দিলে কথা কথা এটা ইয়ে নাম্বার।
এই যে বেগুন ভর্তা করতেছি। এই যে আমার ভর্তা করা হয়ে গেছে, আলু ভর্তা, ডিম ভর্তা, বেগুন ভর্তা, সিম ভর্তা। এই যে এখন আমি ভাত খাবো। এই যে ভাত খাবো আমি। বিসমিল্লাহ। আমার ভর্তা কেমন হয়েছে সবাই কমেন্টে বলবেন। আজকের ভিডিও পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।